তোর দ্বারা আমি টাকা পাবো না, টাকা দে।
কিসেরটা?
তুই আমার টাকা দে।
তা কয়টা জিনু ভাই?
এই তোর মনে নাই যে আমি কয় টাকা পাবো, তাহলে তুই দিবি কিভাবে আমার টাকা? তোর আমি ছয়শো টাকা পাবো আল্লাহের টাকা, তুই তো টাকা দেওয়ার ভয়তে মনে হয় পলাচ্ছিস। পলাচ্ছিস কে? টাকা দে।
শোন, আমি ওই মামনির দ্বারা এক হাজার টাকা পাবো, ওই ঠা মনে কর তোরে আমি দিয়ে দিলাম, তাহলে আমি তোর দ্বারা কয়টা হবো ক?
তাহলে তুই এক হাজার টাকা দিলি আমার দ্বারা তুই পাবি হলো নয়শো, আটশো, সাতশো, ছয়শো, চারশো টাকা পাবি।
ছয়শো এক হাজার দিবি করলে ছয়শো এক হাজার দিবি করলে।
তাহলে আমি তোর দ্বারা চারশো টাকা পাচ্ছি, এবার দে ঠা দে।
ভাই আমি দিবানি, ভাই টাকা দিবানি, আমার এখন ছেড়ে দেন, পরে এসে টাকা দিয়ে দিবানি।
তাই নে, তোরা এবারের মতন ছেড়ে দিলাম, কালকে আমার ঠা দিয়ে দিস. যা
শালার ওদের আমি গেলাম টাকা আনতে, ও আমার দ্বারা চারশো উল্টে পেয়ে গেল। ব্যাপারটা কিরাম গুণ হয়ে গেল না? এই শালার দিনাখর মিনাখর আমার পালায় পড়ে আমার আর একশো, দুইশো, তিনশো, চারশো, চারশো টাকা ঘর থেকেই গেল।
তুই টাহা নিয়া আজকে দিছি বলদ বানাই ওরে।